ফু দাও, ফু দাও, ফু।
তুমি ওপর থেকে দেখো।
গুড মর্নিং। আজকে হচ্ছে উনিশ তারিখ। আজকে বিকালবেলা একটা নিমন্ত্রণ আছে, আর অরিত্র এই বেলারই একটা নিমন্ত্রণ আছে। তো একটা গিফট কিনতে যাচ্ছি আমরা এখন। ও ওখান থেকে বেরিয়ে যাবে, আমি বাড়ি চলে আসবো। কেনা আমাদের হয়ে গেছে। বিকালবেলা আছে হচ্ছে চিনির বার্থডে। তো চিনির জন্য আমরা আগের দিনে আমি গিফট কিনে রেখেছিলাম, তোমাদের দেখাইনি, তাও দেখা। এটা হচ্ছে দেখাচ্ছি চিনির গিফটটা। তার আগে বলি, ওখান থেকে অরিত্র যেখানে দুপুরবেলা নিমন্ত্রণ আছে সেখানে গিফট কিনে ওখান থেকে ও চলে গেছে। ওখানে আমারও নিমন্ত্রণ ছিল, আমার শরীরটা খুব একটা খারাপ লাগছে বলে আমি আর গেলাম না, নেক্সট কোনো একদিন দেখা করে আসবো। তো অরিত্র ওইখানে গিফটটা নিয়ে চলে গেছে, তোমাদের সঙ্গে আর কিছু দেখানো হয়নি। আর আমি যখন কিনতে গেছি আমি নিজের জন্য না কিনে কিছু থাকতে পারিনি। অরিত্রও বললো তোমার জন্য কিছু কিনে নাও, আমি আবার একার জন্য কিনতে পারিনি, ওর জন্যও কিনেছি। তোমাদের দেখাচ্ছি সবটাই। এই যে চিনির জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপটা আর এইটা হচ্ছে লোয়ারটা। এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা স্কার্ট, এটা স্কার্ট না, এটা একটা হট প্যান্ট মতন আছে। হ্যাঁ, এটা চিনির একটু বড়ই হবে। তো তো চিনির বন্ধুর এটা খুব পছন্দ হয়েছে, মানে আমার ছেলে বললো এটাই নাও এটাই নাও। হ্যাঁ, তো এটা ফুল পাতা আঁকা আছে বলে ওর নাকি খুব পছন্দ হয়েছে। তো এটা আমি ফ্যাব ইন্ডিয়া থেকে আগের দিন কিনেছিলাম। আজকে কিনেছি হচ্ছে অরিত্রর জন্য এই এই জামাটা, এই শার্ট টি শার্টটা নিয়েছি। এইরকম আমার কাপড়টাও এত ভালো লেগেছে, নরম। এই সামারে ও যখন কাজে যাবে তখন এটাও কমফর্টেবলভাবে পরতে পারবে। এই একটা জামা নিয়েছি, এই একটা প্যান্ট। ও এই ট্র্যাক প্যান্টগুলো পরতে ভালোবাসে হচ্ছে এইটার জন্য। দাঁড়াও দেখাই, এই যে জিপের জন্য। এই জিপ থাকলে ওর ফোন টোন রাখতে খুব সুবিধা হয়। এটা আবার দেখছি ডবল পকেট, হ্যাঁ ডবল পকেট আছে। আর আমার জন্য নিয়েছি এই একটা ফর্মাল শার্ট, ফর্মাল শার্ট না ক্যাজুয়ালি। আর এই একটা কুর্তা, আর এই একটা পাটিয়ালা প্যান্ট। আর একটা লিপস্টিকও নিয়েছিলাম, ওই লিপস্টিকটা আমি ফেলে চলে এসেছি ওখানে। তো ওরা ফোন করেছিল, বলেছিল যে লিপস্টিকটা নিয়ে যাওয়ার জন্য। অলরেডি আমি তখন বাড়ি চলে এসেছি, আমার আর যেতে ইচ্ছা হয়নি। দেখি বিকালবেলা হোক যখন হোক আমি ওখান থেকে কালেক্ট করে নেবো। এই যে আমি এখন খাচ্ছি গ্লুকন ডি। আর বুবাইদা এসছে ডোডোকে স্নান করাতে।
ডোডো আর ডুগ্গুর জম দুজনেরই। বুবাই আসলে আর আমার দুজনকে নিয়ে চিন্তা নয় যে একজন, এই যে একজন, ঘুমাইনি বুবাই, কি করবি বল?
কি হচ্ছে? শুয়ে পড়, শুয়ে পড়। ফোন টোন সরা ওখান দিয়ে, ফোনটা সরা, ফোন জিনিসপত্র ওখান দিয়ে সরা, চুপচাপ শুয়ে পড়,
চোখ বন্ধ হয়নি।
চুপচাপ ঘুমিয়ে পড়বি কিন্তু। আমি যতক্ষণ আছি যেন ঘুমিয়ে পড়া হয় যেন।
আর একজন দেখো, ও বসে থাকবে, ও আর নড়বে না যতক্ষণ বুবাই আছে।
কেন দিদি
কি এটা কৃমি ওষুধ। এই এখন আমরা জাস্ট রেডি হয়ে বেরোচ্ছি ফর বার্থডে পার্টি। আর মা আসি, এই যাচ্ছি, আগে ছেলে আর বাবা যাচ্ছে। ডুগু, তোমার আউটফিটটা একটু দেখো, এটা কে কিনে দিল?
পাপা, ও পাপা,
দেখো একটু ভালো করে দেখাও, এটা কি ঘড়ি? কি ঘড়ি?
স্পাইডার।
একটু জামাটা দেখাও। এই হচ্ছে ডুগ্গুর আউটফিট, আর এই যে সামনে পাপা।
ও পাপা, ও পাপা, ওই যে সকালে মনে আছে, এই যে এই গাড়িটা আছিল সেই দাদুটা,
দাদু না।
আমার মনে আছে।
আচ্ছা ইয়ে, তুমি আজকে কোথায় যাচ্ছ?
চিনির বাড়ি।
চিনিকে গিয়ে কি বলবে তুমি?
Happy birthday.
চিনির গিফটটাই তো নেওয়া হলো না, যা। ডুগ্গু,
চকলেট নিয়ে আসো।
চিনিকে কি কি দেয়া যায় বলতো?
চকলেটটা নিয়ে আসলে আমি তাড়াতাড়ি হইতে যাবো।
আচ্ছা চিনিকে কি কি দেওয়া যায় সেটা বল।
চকলেট, টফি দেওয়া যায় না?
হুম, আচ্ছা চকলেট টফি আর?
তুমি ওপর থেকে দেখো।
Happy birthday to you.